আপনি কি জানেন, মাত্র তিনটি কাজ যদি আপনি প্রতিদিন করেন, allah আপনার উপর এমন খুশি হবেন যে আপনার রিজিক, শান্তি আর দোয়ার দরজা খুলে যাবে। আপনি কি সত্যি জানতে চান সে তিনটি কাজ কি? তাহলে ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, হে allah, আমি আপনার প্রিয় হতে চাই। নাম্বার এক, লুকিয়ে ভালো কাজ করা। লোক দেখানোর জন্য নয়, চুপচাপ এমন কাজ সওয়াবের জন্য করুন যা শুধু আপনি আর allah জানেন। যেমন গোপনে দান সাদকা, গোপনে নামাজ কিংবা কাউকে সাহায্য করা। এই কাজ আল্লাহকে সবচেয়ে বেশি খুশি করে। নাম্বার দুই, ক্ষমা করা। যদিও আপনার ক্ষমা করতে ভালো না লাগে, যাকে ক্ষমা করলেন আপনার ক্ষতি, কিন্তু হৃদয়ে শান্তি হয়, সেই ক্ষমাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, কারণ allah নিজেই ক্ষমাকারীদেরকে ভালোবাসেন। নাম্বার তিন, নামাজের জন্য দেরি না করে দৌড়ে যাওয়া। আজান শোনার সঙ্গে সঙ্গে নামাজের দিকে দ্রুত এগিয়ে গেলে allah বলেন, আমার বান্দা আমার দিকে দৌড়ে এসেছে, আমিও তার কাছে রহমত নিয়ে দৌড়ে যাই। এই ভালোবাসা কেবল তারাই পায় যারা নামাজকে গুরুত্ব দেয়। প্রিয় ভাই ও বোন, তাই আজই এই তিনটি কাজ শুরু করুন। দেখবেন আপনার জীবনে এমন বরকত আসবে যা আপনি কল্পনা করতে পারেননি। allah যখন খুশি হন তখন অসম্ভবকেও সম্ভব বানিয়ে দেয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।